গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। 2025 মিথুন রাশির জন্য কেমন যাবে, কতটা তথ্যবহুল হতে চলেছে মিথুন রাশির এই 2025 সাল, সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই 2025 বিশেষভাবে একটা পরিবর্তন নিয়ে আসবে মিথুন রাশির জন্য। তার কারণ গ্রহগত পজিশন এমনই থাকছে, পুরো বছরটাই মিথুন রাশির ওঠা পড়া পরিবর্তন বিশেষভাবে লক্ষণীয় থাকছে। 29শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে তার পরের ঘর মীন রাশিতে প্রবেশ করছে। 29শে মার্চ ষড়গ্রহ যোগ তৈরি হচ্ছে মিথুন রাশির দশমে। শনি দশমে 29শে মার্চ রাত্রে প্রবেশ করছে। সকাল 3:36 মিনিটে মীন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ দশম ঘরে প্রবেশ করছে। দশম ঘরে শনির প্রবেশ বিশেষভাবে কর্মের প্রেক্ষাপট বিস্তৃতি লাভ করবে, সহযোগী কোনো ব্যক্তির সহায়তা পাবে, সামাজিক স্বীকৃতি, সামাজিক প্রতিষ্ঠা কুম্ভ রাশির জন্য অপেক্ষা করছে। কর্মফলদাতা এবং কর্মের দেবতা, কর্মকে নির্দেশ করে শনি। শনি যদি প্লেসমেন্ট ভালো থাকে, মিথুন রাশির শনির দশমে যাওয়া বিশেষভাবে পজিটিভিটি দেখা যাচ্ছে মিথুন রাশির জন্য। 29শে মার্চ যে 6টি প্ল্যানেট একসাথে মিথুন রাশি অর্থাৎ দশমে, মিথুন রাশির দশমে একত্রিত হবে, এটা ইতিবাচক ইঙ্গিতদায়ক হতে চলেছে মিথুন রাশির জন্য। 6টা প্ল্যানেটের মধ্যে রবি, চন্দ্র, শুক্র, বুধ, রাহু, শনি থাকছে এবং সঙ্গে নেপচুনেরও কিন্তু বিশেষভাবে প্রভাব থাকবে। এই
মিথুন রাশির ষষ্ঠপতি একাদশপতি যেহেতু দ্বিতীয় নিচস্থ অবস্থা থাকছে, রিলেশনশিপে কোনো সমস্যা আসতে পারে, বিবাহিত জীবনে কোনো সমস্যা আসতে পারে। সেই সমস্যাকে জটিলতা না করে মিটিয়ে নিয়ে কিন্তু আপনাদের এগোনো উচিত, তাহলে কিন্তু আপনাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে।
মঙ্গল ষষ্ঠপতি একাদশপতি হওয়াতে 21শে জানুয়ারি যখন মিথুনে প্রবেশ করবে এবং 24 ফেব্রুয়ারি ডিরেক্ট হবে, মিথুনেই ডিরেক্ট হবে। সাহস, উদ্দীপনা, কর্মক্ষমতা বৃদ্ধি মিথুন রাশির জন্য থাকবে। তবে কখনো কখনো হট টেম্পার হয়ে যাওয়া, মুখের বাণী ঠিক না রাখতে পারা, এগুলো কিন্তু মিথুন রাশির জন্য হবে। তবে এটা ক্ষতির কারণ, বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। এখান থেকে নেগেটিভিটি আসতে পারে বা ক্ষতির কারণ হতে পারে। বসের সাথে ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবেন।
শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং পথ দুর্ঘটনায় চলাফেরাতে অবশ্যই অ্যালার্ট থাকবেন। সপ্তমপতি দশমপতি লগ্নে প্রবেশ করবে। বিশেষ পঞ্চম দৃষ্টি পঞ্চমে, সেখান থেকে পঞ্চম দৃষ্টি সন্তানের জন্য শুভত্ব বহন করে আনবে। সপ্তম দৃষ্টি লাইফ পার্টনার বা বিবাহিত জীবনের শুভত্ব বহন করে ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধি করবে এবং ভাগ্যস্থানেও একটা বিশেষ শুভ পরিবর্তন নিয়ে আসবে মিথুন রাশির জন্য। বৃহস্পতির অতিচার গতি বিশেষভাবে কিন্তু একটা সুফলের সম্ভাবনা থাকছে মিথুন রাশির জন্য। বিদেশে গমন এবং সেখানে স্টাবলিশড হওয়া এটা মিথুন রাশির জন্য বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। কর্মের উন্নতি, উন্নতি বৃদ্ধি, অর্থের বৃদ্ধি মিথুন রাশির জন্য কিন্তু থাকছে। কখনো কখনো ভুল ডিসিশান নিয়ে ফেলতে পারেন, এই বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। ভুল ডিসিশানের জন্য কিন্তু বড় ধরনের কোনো মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে, এইদিকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন। প্লেস চেঞ্জ, প্রমোশন নিশ্চিত রূপে থাকছে, কুম্ভ রাশির জন্য থাকছে। প্রচুর পরিবর্তন, তীর্থ ভ্রমণ যোগ, পার্টনারের সাফল্য, পজিটিভ থিঙ্কিং এক্সপেনশন করবে। বৃহস্পতি আমাদের সব সময় শুভ বুদ্ধি দিয়ে থাকে, উদার, ক্ষমাশীল, ছোট নিম্ন স্তরের কোনো দিকে বৃহস্পতির দৃষ্টি থাকে না, সব সময় বড় কিছুর দিকে, বড় শুভত্বের দিকে, বর্মের দিকে বৃহস্পতির মতো শুভ প্ল্যানেটের দৃষ্টি থাকে। বৃহস্পতি কিন্তু আপনাদের বিশেষভাবে শুভ ফল দিয়ে যাবে 2025 সালে। শনি কর্মফলদাতা, শনির চেঞ্জ এই বছর 2025 সালে 9টি প্ল্যানেটই হাউস চেঞ্জ করছে, ভীষণ গুরুত্বপূর্ণ থাকছে 2025 প্রত্যেক জাতক জাতিকার জন্যই। এবং বড় বড় যে প্ল্যানেট আমাদের পুরো বছরটাকে ধরে রাখে বা তার চেঞ্জের উপরে আমাদের বছরের পরিবর্তন নির্ভর করে, সেই চারটি প্ল্যানেটই কিন্তু শনি, বৃহস্পতি, রাহু, কেতু কিন্তু হাউস চেঞ্জ করছে, হাউস শিফট করছে, বিশেষভাবে গুরুত্বপূর্ণ থাকছে। পরিশ্রম, অধ্যবসায় সাহায্যে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকারা অনেক বড় স্তরে উন্নীত হতে পারেন। লিভারের কোনো সমস্যা এবং রক্তঘটিত কোনো সমস্যা, কাটা ছেঁড়া থেকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন মিথুন রাশির জাতক জাতিকারা। আনএক্সপেক্টেড কোনো শারীরিক সমস্যা কিন্তু উপস্থিত হতে পারে, এই দিকে বিশেষভাবে অ্যালার্ট থাকবেন।
দশমে রাহু আপনাদের উদ্দীপনা এবং সাহস বৃদ্ধি করবে। মে মাসের পর যখন রাহু আপনাদের নবমে আসবে, ট্রান্সফার এগুলো কিন্তু বিশেষভাবে লক্ষণীয় থাকছে। পিতার স্বাস্থ্যহানির যোগও কিন্তু এই 2025-এ মিথুন রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে। ধর্মের প্রতি আসক্তি বৃদ্ধি, তীর্থস্থানে ভ্রমণ এগুলো হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সর্বক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি বিশেষভাবে আপনাদের এগিয়ে নিয়ে যাবে। কর্ম পরিবর্তন এবং কর্ম উন্নতির দিকে বিশেষভাবে এগিয়ে নিয়ে যাবে। ছোট ভাই বোনের সাথে মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে। পঞ্চমপতি শুক্র মীন রাশিতে তুঙ্গ অবস্থায় প্রায় 5 মাসের মতো থাকবে। বিশেষভাবে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে। কেন্দ্র এবং ত্রিকোণী শুভ গ্রহের অবস্থান বিশেষভাবে শুভ ফল দেবেন। বিশেষ করে যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। অর্থ বৃদ্ধি যোগ, তবে নতুন প্রেমের সম্ভাবনা, উচ্চ শিক্ষা জন্য বা যারা অধ্যাপক অধ্যাপিকা তাদের জন্য বিশেষভাবে শুভ থাকছে এই 2025। চ্যালেঞ্জ তো থাকবেই, সেই সংঘর্ষের সাথে মোকাবিলা করে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়াই হলো পারফেক্ট। বৃহস্পতির অতিচার গতি বহু ক্ষেত্রেই আপনাদের অসামান্য ফল দেবে। এই 2025 অনেক ওঠা পড়ার মধ্যে, অনেক অনেক ঝামেলা অতিক্রম করার মধ্যেও কুম্ভ রাশিকে বিশেষ এক স্থানে শুভ বা একটা প্রতিষ্ঠিত স্থানে বিশেষ কুম্ভ রাশির জাতক জাতিকারা উন্নীত হবেন। আজকের মতো তাহলে এখানে শেষ করছি। নমস্কার।